আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আমি আমিনুল ইসলাম আমিন। আমি এখন, আজকে হলো 17 ডিসেম্বর 2024। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এটা এর আগে আপনারা অনেকবার দেখছেন বিভিন্ন মিডিয়ায়, আমার আইডিতে, ভিডিওতে। সেটা হলো ফেনী জেলার পরশুরাম উপজেলার 3 নম্বর চিথলিয়া ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে পশ্চিম অলকা গ্রামে মুহুরী নদীর ভাঙ্গাটা, যেখানে বাঁধ ভাঙ্গা পুরো বাংলাদেশে আগস্টে যে বন্যা হইল, সেই বন্যা এখান থেকেই কয়েকটা নদী বাঁধ ভাঙ্গার ভিতরে এটাও একটা। এটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এখনও পর্যন্ত এই নদীর বাঁধ বাঁধার ব্যাপারে কোনো পদক্ষেপ নেই। আজকে ডিসেম্বরের 17 তারিখ, সামনে কয়েক মাস পরে আবার বর্ষা চলে আসবে, কিন্তু এই নদীর বাঁধটা যে পুনর্নির্মাণ করতে হবে, এটা মেরামত করা দরকার, এই বিষয়ে প্রশাসন, বর্তমান সরকারের দায়িত্বশীল, কারও কোনো নজর নেই। এখনো পর্যন্ত এক চুল পরিমাণও কাজ হয়নি। বাঁধটা বাঁধের মতোই আছে। ওইদিকে দেখতেছেন যে সেটা নদী, আর এদিকে বাঁধ ভাঙ্গার পরে যেটা একটা পুকুর হয়ে গেছিল, ওই যে বিল্ডিং, এইভাবেই এখনও আছে। তো এখন এই পরিস্থিতিতে যদি নদীর বাঁধ বাঁধার ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়া হয় এবং ঠিকঠাকের বিষয়ে কোনো একটা সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে সামনে বর্ষা আসলে তো এই মানুষগুলোর অবস্থা কি হবে আবার? আমাদের পরশুরামবাসী, আমাদের পশ্চিম অলকা, চিতুলিয়া গ্রামের কি হবে? আমাদের ফেনীবাসীর কি হবে আবার? এটা নিয়ে যে কারো কোনো আলোচনা নেই, আমি হতবাক হই, আশ্চর্য হই। এটা নিয়ে কেন পদক্ষেপ হবে না? এটা নিয়ে কেন আলোচনা হবে না? আমার তো বুঝে আসে না বিষয়টা। খুব কষ্টদায়ক, বিষয়দায়ক, পীড়াদায়ক। এজন্য আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।